আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ রান্না করব লম্বা সেমাই দুধ দিয়ে। প্রথমত লম্বা সেমাইগুলো ভেঙে ছোটো ছোটো করে নিয়ে ফ্রাই প্যানে চার টেবিল চা চামচ মতো ঘি দিয়ে ভালো করে ভাজতে হবে। বাজ মিনিমাম আধা ঘন্টা করে ভাজতে হয়। এগুলা ভাজলে লাল, একদম লালচে লালচে হয়ে গেলে তারপর নামানে নামায় এক সাইডে রেখে দিবেন। তারপরে দুধ দিয়ে দুধের মধ্যে চারটা এলাচ, দুইটা রং, চারটা রং, তারপরে দুইটা দারচিনি দিয়ে দুইটা তেজপাতা দিবেন। তারপরে আধা কাপ মতো কনডেন্স মিল্ক, এক কাপ মতো নারিকেল, এক কাপ লবণ, আর যে যেভাবে মিষ্টি খান ওভাবে চিনি দিবেন। দুই টেবিল চা চামচ ঘি দিয়ে ভালো করে বলক তুলতে হবে। বলক তোলার পরে ভাজা সেমাইগুলো ঢেলে দিয়ে ছোটো করে রান্না করবেন। যখন সেমাইগুলো মাখা মাখা হয়ে যাবে তখন নামাই পরে উপরে বাদাম কুচি দিয়ে পরিবেশন করবেন। কেমন হয়েছে খেয়ে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।